আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চাকু পিঠা। এর জন্য আমি মেজারমেন্ট করে দুই কাপ আটা নিয়ে নিয়েছি, আরও দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে আটাটাকে মথে নিচ্ছি। মথে নিয়ে যখন মুঠি হয়ে যাবে, মুঠি হবে তখন বুঝবেন যে আপনাদের মাখা হয়ে গেছে। এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এর আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার দেখুন গোল করে ছোট একটা রুটি তৈরি করে নিচ্ছি। এবার সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। রুটিটা আমার পাতলা করে বেলেছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে এক জায়গায় নিয়ে এসে দেখুন পিঠাটা কেমন হয়েছে। আমি আবারও আর একটা রুটি আপনাদের কেটে দেখাচ্ছি। ঘোরালেই হয়ে গেল মজাদার একটা নাস্তা। আমি তো ওর নাম দিয়েছি চাকু পিঠা। আপনারা কে কী নামে এটাকে ডাকেন বা কে কী নাম দিয়েছেন এটাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমরা চলে যাচ্ছি আর এক পাতিলে। আমি একটু এক কাপ দিয়ে দিয়েছি চিনি, আরও দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। চিনিটা যখন আঠালো হয়ে আসবে সেখানে আমরা পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে মেখে নিয়ে এবার উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো বানানো কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।